আসসালামু আলাইকুম, welcome back to my channel Popy's Cook and Craft. আজকে আমি যাচ্ছি বাজারে। আজকে বাজার করার কারণটা জানতে পারবেন, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই বুঝবেন। আমার বাজার করা শেষ, আমি বাজার নিয়ে বাসায় এসেছি। কী কী কিনেছি এখানে দেওয়া আছে, এগুলো দিয়ে আমি এখন রান্না করব। সরাসরি রান্নায় চলে যাই। এখানে আমি চাউলটা ধুয়ে নিয়েছি, সাথে তিন রকমের ডাউলও ধুয়ে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো কেটে নিয়েছি। গাজর ও আলু আমি ডুমডুম করে কেটে নিয়েছি। বাটা মশলার মধ্যে আছে আদা ও জিরা বাটা। এবার আমি একটা হাঁড়িতে ডাউল দিয়ে দিব। ডাউল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা চাউল। আমরা বহুজন স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠনের তরফ থেকে সেলফলেস মানুষদের মাঝে খাবার বিতরণ করার জন্য তারই প্রস্তুতি চলছে। এখানে আমি চাউলটা দিয়ে দিয়েছি, মরিচ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন এগুলো সব দিয়ে দিব। এইরকম কাজের মাঝে থাকলে একটা আলাদা আনন্দ লাগে, এটা বলে বোঝানো যাবে না। এই সংগঠনটি নতুন, ইনশাল্লাহ একদিন অনেক দূর যাবে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিব। এখানে দিয়েছি ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু দিচ্ছি। সবাই মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা ও জিরা বাটা। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। লবণ দেওয়া হয়ে গেলে আমি কিছুটা তেল হাতে নিয়ে নিব, কারণ এটা আমি একটু চটকাবো যাতে পরবর্তীতে আমার হাত না জ্বলে, যার কারণে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা ভালোভাবে চটকিয়ে মিশিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের সাথে থাকুন, আমাদের সাপোর্ট করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এ পর্যায়ে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। এবার আমি কিছুটা তেল দিয়ে দিব এবং আমি তেল আবার শেষে অ্যাড করব, যখন খিচুড়িটা উতলে আসবে সেই সময় আমি আবার কিছুটা তেল ব্যবহার করব। কয়েকটা দারচিনি ও এলাচ দিয়ে দিব এবং আমি পরে দিয়েছি এর মধ্যে তেজপাতা, যা স্কিপ হয়ে গেছে।
পরিমাণ মতো পানি দিয়ে দিব, খিচুড়িটা হতে যতটুকু পানি দরকার, কারণ খিচুড়িটা হালা হওয়া যাবে না, এটা একটু ঝরঝরা রাখবো। আমি এবার চুলায় রান্না করব। খিচুড়িটা হয়ে গেছে, এটা আমি ভালোভাবে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা আমি ঠান্ডা হতে দিব, কারণ গরম খিচুড়ি আমি প্যাকেটিং করতে পারবো না। আমার আম্মু এই কাজগুলো করতে অনেক ভালোবাসে এবং সে অনেক আনন্দ বোধ করে, যার কারণে আমাকে সহযোগিতা করে। এবার আমরা প্যাকেটগুলো করে নেব। যদিও প্যাকেট করার সময় ভিডিও আমি করিনি। এই যে আমাদের প্যাকেট করা শেষ, এগুলো নিয়ে আমি এখন যাব আমাদের যে প্লেসটা ঠিক করা হয়েছে সেই প্লেসে চলে যাব। এই জন্য আমি একটা রিক্সা ঠিক করে এগুলো নিয়ে চলে যাচ্ছিলাম। এবার আমরা কিছু মানুষের মধ্যে এগুলো বিতরণ করব, যার কারণে আমাদের টিমের আরও কয়েকজন ছিল সেখানে। ভাইয়েরা অনেক সহযোগিতা করেছে, ভাইয়েরাই কাজটা সফলভাবে এগিয়ে নিয়ে গেছে এবং আমি দূর থেকে শুধু একটু ভিডিও করেছি। প্রতি মাসে এই সংগঠন মানুষকে কিছু আহার, শীতে কম্বল এবং প্রয়োজনীয় যা লাগে সেগুলো দিয়ে সাহায্য করবে। পাবনাতে কিছু মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। আগামীকাল বনপাড়াতে কিছু মানুষের মাঝে খাবার বিতরণ করা হবে। ইনশাল্লাহ এভাবে আস্তে আস্তে এই সংগঠন মানুষের পাশে দাঁড়াবে। খাবার বিতরণের কিছু আমি ছবি নিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ আপনাদের।